আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এরাবিয়ান খুবুস কিভাবে তৈরি করে সেটা দেখানোর জন্য। অনেকেই জানতে চেয়েছেন এটা কোথায় তৈরি হয় বগুড়ায় এবং কিভাবে আসবেন, ডিটেলস জানতে চেয়েছেন। তো ডিটেলস নিয়ে আজকের ভিডিও। আমি এখন আছি মেহেরুন্নেসা মার্কেটের সামনে, আর এটা হচ্ছে এই যে সাতমাথা দেখতে পাচ্ছেন আপনারা। সাতমাথা থেকে পিডিবি রোডে আসলেই হাতের বাম পাশে খেয়াল করবেন, এটা হচ্ছে শাহিন বিরিয়ানি হাউস, যেখানে অ্যারাবিয়ান খুবুস তৈরি করা হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। অ্যারাবিয়ান খুবুস পার পিস মাত্র দশ টাকা, বুটের ডাল পাবেন দশ টাকা বাটি। তারপরে রয়েছে হালিম, হালিম পঞ্চাশ টাকা অ্যান্ড বিশ টাকা, এবং খাসির নেহারি পাবেন চল্লিশ টাকায়। এই খুবুস খেতে প্রতিদিন এখানে কিন্তু মানুষজন ভিড় করে এবং সবজিও কিন্তু পেয়ে যাবেন বিশ টাকা বাটি। তো এই অ্যারাবিয়ান খুবুস কীভাবে তৈরি করা হয় সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে ছোট ছোট ময়দার গুলিগুলোকে বেলে এরকম তৈরি করা হচ্ছে। এরপরে এই যে যে তন্দুর, এর ভেতর দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান খুবুস কিন্তু তৈরি হচ্ছে এবং কিভাবে ফুলে ওঠে এটা লাইভ দেখতে পারবেন। এখানে যারা খুবুস খেতে আসবেন তারা দেখতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই আমার ওপর হয়তো বা মনক্ষুণ্ণ যে শুক্রবারের দিন এসে ঘুরে গেছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই দোকানটি শুক্রবার ব্যতীত প্রত্যেক দিন খোলা থাকে, বিকাল তিনটা থেকে রাত আনুমানিক সাড়ে আটটা নয়টা পর্যন্ত অ্যারাবিয়ান খুবুস কিন্তু এখানে বিক্রি করা হয়। যারা খুবুস খেতে চান এখানে চলে আসবেন। খুবুস ছাড়াও এখানে বিরিয়ানি, মোরগ পোলাও সহ বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন। আর এখানে খুবুস কিন্তু প্রচুর বেচাকেনা হয়, কারণ এটি বগুড়ায় প্রথম কোথাও খুবুস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে শাহিন বিরিয়ানি হাউস। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু পার্সেল কিনছে। তো অ্যারাবিয়ান খুবুস খেতে আপনারাও চলে আসতে পারেন শাহিন বিরিয়ানি হাউসের এখানে।